ও আল্লাহ পাকে বান্দারা, ও আল্লাহ পাকে বান্দিরা, আল্লাহ পাকে হাবিবে পিয়ারা বড্ড ক্ষুধা পেয়েছে। ও মারে ফার আপনার কিনা আবু বাকার হুজুরকে পাঠিয়ে দিল, বাবা আবু বাকার একটু যাও, একটু চলে যাও, আমি দয়া নবীর জন্য কোনো খাওয়ার বন্দোবস্ত করো। আবু বাকার হুজুর পা পা ঘুরে এগিয়ে যায়, বাড়িওয়ালাদের বাড়ির সম্মুখে গিয়ে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। এ ঘরওয়ালা ঘরওয়ালিরা, আপনারা যদি বাড়ি থাকেন, বাড়িতে কি আপনারা আছেন? সালাম দিল, ভিতর থেকে আওয়াজ আসে, তাল কে আছেন এদিকে আসেন, কে আছেন একটু বেরিয়ে আসেন, আমাদের দুটো মনের কথা আপনার সঙ্গে বলবো। ও জোয়ানেরা, ও যুবকেরা, নাও জোয়ানেরা, ওদিনে দেখা গেল ওই বাড়ির ভিতর থেকে এক বয়স্ক এক মহিলা বেরিয়ে এসেছে। কি বাবাকে, আপনি কে? আপনাদের আপনাকে তো চিনি না বাবা, আপনাকে তো জানি না বাবা, আপনি যে কে তা তো আমি জানি না, তবে আপনার প্রয়োজনটা কি, আমাকে কেন ডেকেছেন একটু বলেন। মা, আপনার বাড়িতে খাওয়ার কোনো ব্যবস্থা আছে? কিছু খাদ্য দিতে পারবেন? আমরা পথিক, আমরা একটা সফরে যাচ্ছি, তোমরা কোথা থেকে এসছো? বলছে আমরা এসছি মক্কা থেকে। তোমরা যাবে কোথায় বাবু? বলছে ইলাল মাদিনা, আমরা মদিনা যাব। আমরা এসছি মক্কা থেকে, আমরা যাব একটু মদিনায়। তো বাবা, আমার বাড়িতে তেমন কিছু নেই বেটা, আমি তোমাকে কি খেতে দেব? আহ, আমার বাড়িতে কিচ্ছু নেই। আবু বকর হুজুর ভারাক্রান্ত একটা মন নিয়ে, মরা একটা মন নিয়ে রসুলের দরবারে চলে আসলো। ইয়া রসুল আল্লাহ, ওনারা বলছে বাড়িতে তেমন কিছু নেই যে আমাদের কিছু খেতে দেবে। আমার নবীর ইজ্জতটা দেখেন, আমার নবীর সম্মানটা আল্লাহ কত বাড়িয়েছে দেখেন। দয়ার নবী বলছে, আবু বকর, ওই বাড়ির সম্মুখে একটা দেখো তো ওই বকরি বাঁধা আছে না? তবে বকরিটা জীর্ণ এবং শীর্ণ হয়ে গেছে, বড্ড দুর্বল। দেখো না ওই বকরিটা আমাদেরকে একটু দেয় কি না? ওই বকরির দুধ দহন করে আমরা একটু দুধ পান করি। সুবহানাল্লাহ, আমার দয়ার নবীর উদার ভরবে। আবু বকর হুজুর আবার পাগলের মতো গেল, মা তাল একটু এদিকে আসেন না মা, মা আপনার বাড়ির সম্মুখে ওই যে বকরিটা আছে না, ওই বকরিটা একটু দেবেন, ও দুধ দহন করে আমরা একটু দুধ পান করি।
আহ, বুড়িমা বলছে তোমাদের কেমন আক্কেল, ওরা তো জানে না কে, তোমার বিবেকটা কি, দেখছো তো জীর্ণ এবং শীর্ণ, ও নিজে দাঁড়াতে পারে না, ও টলে টলে পড়ে যাচ্ছে, একেবারেই ওর হাড়ের উপরে গোশত নেই, চামড়াটাই সার। মা আপনি দেন না। ঠিক আছে, তোমরা যদি দুধ দহন করে পান করতে পারো তো নাও। আম্মা জান ওই বকরিটা যখন আবু বকর হুজুরের কাছে দিল, আবু বকর হুজুর রসুলের সম্মুখে যেই বকরিটা রেখেছে, বকরিটা সঙ্গে সঙ্গে দয়ার নবীকে সালাম দিয়ে যৌবন হালাত ফিরে পেয়েছে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। জানো মনে হচ্ছে কিতাবওয়ালা বলছে জানো ওই বকরিটা আমার দয়ার নবীর জন্যই ওয়েট করছিল, অপেক্ষা করছিল। সুবহানাল্লাহ বলেন। কোন নবীর উম্মত। আল্লাহ পাকের হাবিবের গোলামেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, ওদিনে দেখা গেল বকরিটা যখন দয়ার নবীর সম্মুখে নিয়ে আসা হলো, ওই বকরির মুখ দিয়ে আমার আল্লাহ পাক জবান খুলে দিয়েছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমার শরীরে যত ক্ষমতা আছে, আমার শরীরে যা তাকত আছে, অসুবিধা নাই, অসুবিধা নাই, আপনি আমার শরীর থেকে দুধ দহন করে উদর ভরে দুধ পান করে নেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী বলল, বাবা আবু বকর, দুধ তো মিলে গেছে, দুধ তো মিলে গেছে, তবে আমার মনের ইচ্ছা আমি দুধটা রাখবো কিসে? একটু যাও না বাবা, যাও আবু বকর, ওই বাড়িওয়ালিদের কাছে থেকে, ওই বাড়িওয়ালার কাছে থেকে একটা পাত্র নিয়ে এসো। বুড়ি মায়ের কাছে গিয়ে বলল, মা, ও মা, মা, একটু পাত্র দেন না মা, দুধ দহন করে রাখবো কোথায়? বুড়ি মা এই সময় বলল, এই নিয়ে নাও। ছোট্ট একটা পাত্র দিয়ে বলছে, ও আগন্ত ব্যক্তি বাবা যুবক, এই নাও, এই নাও পাত্রটা নাও। পাত্রটা নিয়ে দয়ার নবীর কাছে আসলো। আমার দয়ার নবী বলল, আবু বকর, এতটুকু পাত্রের কাজ নয়, ওই বাড়ি থেকে একটা বড় ধরনের পাত্র নিয়ে এসো।
ও জোয়ানেরা, ও যুবকেরা, নওজোয়ানেরা, ওই সময় আবু বকর হুজুর আল্লাহ পাকে হাবিবি পিয়ারা চাঁদের মুখের দিকে তাকিয়ে ওই বুড়ি মায়ের কাছে গিয়ে বলল, মা এতটুকু পাত্রেই হবে না। বলছে আমার তো বকরিটা বড় জীর্ণ এবং শীর্ণ, ও তো মারা যাবে। না না, আপনার বকরিটা এখন তরুতাজা হয়ে গেছে। দয়ার নবী, দয়ার নবী ওই কেতাবওয়ালা বলছেন, দয়ার নবী যখন ওই বকরির গায়ে একটা বার হাত লাগিয়েছে, বকরিটার গায়ে যখন হাত লাগিয়েছিল, বকরিটা একেবারে আচানক যৌবন হালাত ফিরে পেয়েছিল। মা, ও মা, বুড়ি মা, একটা পাত্র দেন। কেতাবওয়ালা বলছে তার বাড়িতে কোনো বড় আসবাবপত্র ছিল না তৎকালীন জামানায়। মস্ক, যারা আজমিরে গেছেন, যারা আজমিরে গেছেন খাজা বাবা হুজুরের মাজারের এই সাইডে একেবারে আপনার উত্তর দিকে কাঁধে করে একটা চামড়ার একটা ব্যাগ মতো কাঁধে করে নিয়ে পানি ভরে দাঁড়িয়ে আছে। দেখেছেন চামড়া, ওটাকে বলা হয় মস্ক। বুড়িমা বলছে, বাবা ছেলে, আমার বাড়িতে তো তেমন বড় কিছু নেই, তবে এই মস্কটা নিয়ে যাও, তোমাদের যখন অল্প দুধ দহন করে শান্তি হবে না, তো এইটা নিয়ে যাও। আহ, ওই মস্ক নিয়ে গেল, মস্ক ভরে দুধ ওই বকরির শরীর থেকে আমার আল্লাহ পাক মস্কটাকে ভর্তি করে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। এই আবু বকর, তুমি একটু খেয়ে নাও, তুমি একটু পান করো, আমি রাসূলুল্লাহ পান করি। কেতাবওয়ালা বলছে রাসূলুল্লাহ উদার ভরে খেয়েছেন, আবু বকর হুজুর উদার ভরে খেয়েছেন। ওই বাড়িওয়ালাদেরকে উদার ভরে খেতে বললেন। তথাপিও দেখা গেল যেমনকার দুধ ঠিক তেমনই রয়ে গেছে। সুবহানাল্লাহ। বুড়িমা দূর থেকে সব দেখছে, কি হচ্ছে এটা, কে এরা, কে এমন ব্যক্তি যে আমার জীর্ণ শীর্ণ বকরিটা আজকে তরু তাজা হৃষ্টপুষ্ট হয়ে গেল। যাও আবু বকর, এই বকরিটা ওই বুড়ি মায়ের কাছে দিয়ে এসো, ওর পাত্রটা দিয়ে এসো, এই দুধে আমার আল্লাহ বরকত দেবে, যতদিন পারবে ততদিন এরা পান করতে পারবে। সুবহানাল্লাহ বলে এগিয়ে গেল। সোনা মানে কেন জোয়ানে তরুণেরা, ও আল্লাহ বাগে বান্দারা, ও আল্লাহ বাগে বান্দেরা, না না, কিতাবওয়ালা বলছে দয়ার নবী আমার আবু বকর হুজুরকে সঙ্গে করে নিয়ে মদিনার রাস্তা দিকে এগিয়ে যায়, মদিনার বর্ডারের দিকে এগিয়ে যায়। এদিকে কিতাবওয়ালা জানান হঠাৎ বাড়িওয়ালা বাড়ি চলে এসছে, হঠাৎ বাড়িওয়ালা বাড়িওয়ালা বাড়ি চলে এসছে। কিছু ছাগল মেষ বকরি তারা চড়াতে যায়, মরুভূমির ময়দানে চড়াতে যায়, সেখান থেকে কিছু দুধ দহন করে নিয়ে এসে পরিবারকে খাওয়ায়। সেদিন দেখা গেল বাড়িওয়ালা আজকে বাড়িতে ফিরে এসে বাড়িতে যখন ঢুকতে যাবে, এ অর্ধাঙ্গিনীকে ডাকে, বিবি ওগো আমার অর্ধাঙ্গিনী সহাঙ্গিনী, এদিকে এসো না বাবা, এদিকে এসো। আমি ঘরের দিকে যত এগিয়ে যাই, যেন ঘরের ভিতর থেকে একটা মিষ্টি আম্বরের থেকেও বেশি সুঘ্রাণ পায়। ও আমার প্রাণের বিবি রে, বলো না আমার বাড়িতে কি কারো আগমন হয়েছিল? আমার বাড়িতে কি কেউ এসেছিল বাবা? ও আমার অর্ধাঙ্গিনী সহাঙ্গিনী বলো না, ও আমার অর্ধাঙ্গিনী বলো না। আমি ঘরের ভিতরে যত এগিয়ে যাই, যত এগিয়ে যাই, আমাকে একটা মিষ্টি আম্বারের মতো সেন্ট আমাকে মুগ্ধ করে তোলে। কি ব্যাপার আমাকে বলো তো, এই সেন্টটা তো আজকে সকাল ভোরে ভোর ভোরবেলা যখন চলে যায় তখনও তো আমি সেন্টটা পেলাম না। হঠাৎ এই সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসলো, আমি বাড়িতে ফিরলাম মেহনত করে, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি সারা বেলা কোনো কষ্ট করিনি। সুবহানাল্লাহ বলো, কি বিষয় বলো তো? বুড়ি মহিষ বলল, ওগো আমার স্বামী নেই, আমার বাড়িতে একটু আগে দুটো অতিথি এসেছিল, দুটো আচানক ব্যক্তি এসেছিল, আমি তাদেরকে চিনি না, জানি না। তারা আমার বাড়িতে এসে বলছেন, মা আপনার বাড়ি কিছু খাওয়ার ব্যবস্থা হবে? আমাদের বড় ক্ষুধা পেয়েছে। আমরা আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরা এসছো কোথা থেকে? বলছে আমরা এসেছি মক্কা থেকে। তোমরা যাচ্ছ কোথায়? বলছে আমরা যাচ্ছি মদিনায়। আহ সোনা মানে কেন জোয়ানেরা, সেদিন দেখা গেল কিতাবওয়ালা বলছে ওই বাড়িওয়ালা আচার খেয়ে পড়েছে, ও আমার অর্ধাঙ্গিনী, ওগো আমার সঙ্গিনী, আমার স্ত্রী, না না আমি তো এই দিনের আশায়, আমি তো এই দিনেরই আশায় অপেক্ষায় ছিল। আমি তো সম্ভ্রান্ত পরিবারের ছেলে, আমাদের তো বহু জমি জায়গা আছে, অট্টালিকা আছে, বালাখানা আছে। না না, আমি তৌরাত কিতাবে পড়েছিলাম, আমি তৌরাত কিতাবে পড়েছিলাম, না না, আমি তৌরাত কিতাবে পড়েছিলাম আব্দুল্লাহর বেটা, আব্দুল্লাহর বেটা আমিনার লাল মক্কা শরীফে জন্মগ্রহণ করবে, আর তিনি হবে আখিরি নবী, তিনি হবে আখিরি নবী, শেষ নবী। তাকে কুফারে কুরাইশেরা অত্যাচারে স্টিম রুলার চালাবে না, না, সে হক প্রতিষ্ঠিত করবে, সে এক আল্লাহ পাকের দাওয়াত দেবে, সে কোরআনের বিধান অনুযায়ী চলবে। না না, ওটা অন্য কেউ নয়। আজকে আমায়, আজকে আমি বিল্ডিং, বালাখানা, ধন দৌলত সব কিছু ছেড়ে নিয়ে মরুভূমির এই ময়দানে আমি ঝুপড়ি ঘর বেঁধে আজকে বছরের পর বছর যার অপেক্ষায় অপেক্ষিতমান হয়েছিলাম। না না, আজকে আমার তকদিরে মনে হয় জুটবে না। না না, ও আমার সঙ্গিনী, ও আমার অর্ধাঙ্গিনী, না না, আমি তৌরাত কিতাবে যার কথা শুনেছি, যার কথা পড়েছি, তিনি অন্য কেউ নাই, তিনি হলেন আমার আল্লাহ পাকের পাঠানো দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হায় রে হায়, আমার তকদিরটা বড় কদাকার, আমার তকদিরটা বড় মন্দ, আমার তকদিরটা বড় খারাপ। আমি যদি একটু আগে আসতাম, দয়ার নবীর সঙ্গে আমার দিদার মিলে যেত। আমি একটু আগে আসতে পারলাম না। আমার কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই যে আমার আল্লাহ পাক হাবিবে পিয়ারা মুস্তাফা জানে রহমতের ইজ্জতটা আমার আল্লাহ কতটা বাড়িয়েছে। আর ওই আল্লাহ পাকই বললেন, ওয়ারাফানা লাকা যিকরাক, হে হাবিব, আমি তোমার ইজ্জতটাকে অনেক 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 বুলন্দ করে দিয়েছি। না, কেউ তোমাকে বেইজ্জতি করবে না। এই পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে সেই পিছনের কথাই আপনাকে স্মরণ করাচ্ছি, তোমাদের সৃষ্টি সেরা বানিয়েছি, স্রষ্টা পেয়েছো এক নম্বর, সৃষ্টি সেরা এক নাম্বার, নবী পেয়েছো এক নাম্বার, উম্মাত হয়েছো এক নাম্বার, কলেমা পেয়েছো এক নাম্বার। তোমরা যে ইবাদত করে, ইবাদতটাও আমি আল্লাহ এক নম্বরের খাতায় লিখে রেখেছি। তোমরা যে ধর্মটা মেনেছো, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহ পাক এই ইসলাম ধর্মটাকেও তোমাদের জন্য এক নম্বরের খাতায় লিখে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, যদি এক নাম্বার হয়ে আখির মঞ্জিল পর্যন্ত পৌঁছাতে পারো, যদি এক নাম্বার হয়ে আখিরি মঞ্জিল পর্যন্ত পৌঁছাতে পারো, কবরে যদি যেতে পারো, হাসরের ময়দানে যদি এক নাম্বার হয়েই যদি উঠতে পেরেছো, তাহলে তোমরা নাজাত পেয়ে যাবে, নাজাত পেয়ে যাবে। আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে তোমরা এক নাম্বার হবে কেমন করে। আমি আল্লাহ পাক বলেছি যে আমি আমার আল্লাহ, আমি আমার হাবিবে পিয়ারাকে তোমাদের জন্য একেবারে উত্তম চরিত্রের নমুনা করে পাঠিয়েছি। আমার হাবিবের চরিত্র যদি তোমরা খেয়াল করো, হ্যাঁ নিঃসন্দেহে তোমরা নাজাত পেয়ে যাবে। এক নাম্বারের খাতায় তোমাদের নামটা থাকবে। বলুন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। দর্শনী আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ভক্তি ভরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা আসতো ভেসে হযরতে বিলালে মধুর আযান, আসতো ভেসে হযরতে বিলালে মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবী পিছে নামাজ, দয়ার নবী পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবী পিছে নামাজ পড়লে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আমার সোনার মানিকেরা, নওজোয়ানেরা, তরুণেরা, সেই মুস্তাফা জানের রহমতের মহাব্বত আমাদের মধ্যে রাখতে হবে। এই জন্যই আমার আল্লাহ পাক বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ। এ আমার হাবিবে পিয়ারা, তুমি আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দাও, তুমি তোমার উম্মতে মুহাম্মাদিদেরকে জানিয়ে দাও, কেউ যদি আমি আল্লাহ আমার ইত্তেবা করতে চায়, আমার অনুসরণ করতে চায়, আমার ভ্রাতৃত্ব অর্জন করতে চায়, আমার সঙ্গে মহাব্বত স্থাপন করতে চায়, সে যেন আগে ওগো আমার নবী, সে যেন তোমার সঙ্গে মহাব্বত স্থাপন করে নেয়। বলুন সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ, বলকে সে তোমাকে যারা পেয়ে যাবে, আমি আল্লাহ আমাকেই পেয়ে যাবে। আর তোমাকে পেল, আমাকে পেল, দুজনকে যে পেয়ে গেছে, অন্তরে দুজনকে যে রেখে দিয়েছে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি তাদের সমস্ত জুনুবি, সমস্ত অপরাধগুলো গফুর গফফার নামের ওসিলায় ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ পাক আমার কুদরতি দুটো হাত দিয়ে আমি আমার রহমতের দরিয়ায় তাকে টেনে নেব। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জি, আমাদের মধ্যে মহাব্বত রাখতে হবে নবীর, আমার মধ্যে ভ্রাতৃত্ব অর্জন করতে হবে নবীর, তবেই আমি আল্লাহকে পাবো। নবী ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না, ডাইরেক্ট আল্লাহকে আমরা পাবো না। যে কথা বলছিলাম, দয়ার নবীকে বিস্তারিত নয়, খুব সংক্ষেপ করে আমি বলবো। দয়ার নবীকে কুফারে কুরাইশরা বড় অত্যাচার স্টিম রুলার চালিয়েছে, এত অত্যাচারে অত্যাচারিত করেছে তারা, এত অত্যাচারের স্টিম রুলার তারা চালিয়েছে। মক্কা থেকে নবীকে বিদায় মদিনায় চলে যেতে হয়েছে। হ্যাঁ, মক্কা থেকে মদিনায় চলে গেছে। সেখানে কি কলেমার কাজ বন্ধ আছে না চালু আছে? হকের কথা চালু আছে না বন্ধ আছে? আহা, আবু জাহেল, আবু লাহাব, এই শয়তানগুলো, এই শয়তান আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, কাঠা কাঠা কাফের, গাররা গাররা কাফের, এরা কি করেছে জানেন? ওরা কাবা চত্বরে একটা জি, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, এদের অত্যাচারে আমার নবী অত্যাচারিত মক্কা থেকে মদিনায় চলে গেছে। এরা একদিন কাবা চত্বরে মিটিং ডেকেছে, এই মক্কাবাসীরা চলে এসো। বড় হুমড়ো চুমড়ো ব্যক্তি তো নেতা, ওর ডাকে সবাই সাড়া দিয়ে চলে এসেছে। সকলাই যখন আসলো, আবু জাহেল আবু লাহাব বলছে, এই আমাদের অত্যাচারে মুহাম্মদ সে তো আমাদের অত্যাচারে অত্যাচার সহ্য না করতে পেরে মক্কা থেকে মদিনায় চলে গেছে। এই একজন যাও না মক্কা থেকে একটু মদিনায় গিয়ে দেখে এসো তো, সেখানে মুহাম্মদ আবার কি ফাঁদ ফেঁদেছে। এই যাও, কে যাবে হাতটা তোলো। মক্কা শরীফে সেদিন আবু জাহেল আবু লাহাব একটা জায়গায় আলোচনা করছে, বলছে আমাদের অত্যাচারে কষ্ট পেয়ে মাতৃভূমি ত্যাগ করে মদিনায় চলে গেছে। এই তোমাদের ভিতর থেকে একজন বলো না, যাও না একটু গিয়ে দেখে এসো তো, কেমন জালিয়াত দেখেন। আর আল্লাহ যার নসিবে হেদায়েত রেখেছে, এই দেখেন কিভাবে হেদায়েত পেয়ে যাচ্ছে, দেখেন হেদায়েত পেয়ে যাচ্ছে দেখেন। সকলাই একটা মতামত করলো, না একজনা যাওয়ার উপযুক্ত আছে। এই মক্কা শরীফের তৎকালীন জামানায় একটা কবি ছিলেন উরওয়া ইবনে মাসউদ। কি বলেছে নামটা? উরওয়া ইবনে মাসউদ, বিচক্ষণ ব্যক্তি, ভালো শ্রেণীর মানুষ, ভালো ব্যক্তি, হৃষ্টপুষ্ট জোয়ান যুবক। এই আবু জাহেল, আবু লাহাব, এই আমাদের নেতা, আমাদের মনে হচ্ছে এই উরওয়া ইবনে মাসউদকে যদি ওই পাঠানো হয় তাহলে নিঃসন্দেহে হ্যাঁ ভাই, আমি একটু জলসায় এসেছি, ওটা তো ফোন করছে, আমি তো মাইকে রয়েছে কথা বলতে পারছি না। হ্যাঁ আচ্ছা, আমি তোমাকে দশ মিনিট পরে, আধা ঘন্টা পরে ফোন করছি। হ্যাঁ ফোন করছি, হ্যাঁ হ্যাঁ ক্যাশ হোক আর তুমি যেভাবে পাঠাও। আমার জওয়ানেরা, যুবকেরা সকলাই বলল, হে আবু জাহেল, আবু লাহাব, আমার মনে হয়, আমাদের মনে হয় এই উরওয়া ইবনে মাসউদ এ খুব বিচক্ষণ ব্যক্তি, একে যদি পাঠানো হয় তাহলে খুব ভালো হবে। অ্যাকসেপ্ট করলো, হ্যাঁ যাও উরওয়া ইবনে মাসউদ, হ্যাঁ এটাও আমার মনের ইচ্ছা, ওই ব্যক্তিটাই সৎ এবং ওই ব্যক্তিটা পারবে ভালো, এ বিচক্ষণ আছে। উরওয়া ইবনে মাসউদ ও লাগেজ ব্যাগেজ গুছিয়ে পা পা করে মক্কা থেকে মদিনার দিকে চলে যাচ্ছে। মক্কা থেকে মদিনার দিকে রওনা দিয়েছে।
আল্লাহ পাকে বান্দারা বান্দিরা, হেদায়েত যার নসিবে থাকবে আমার আল্লাহ পাক তার নসিবে হেদায়েত লিখে দেবে। বলেন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনাদের মহব্বতের জিনিস এসে গেছে। খারাপ বলেছি? ঠিক কথা তো, অতি মহব্বতের মানুষ, কিন্তু আমি যেটা ধরেছি আর হবে না। এখন মিনিমাম আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট, মানে সংক্ষেপে যদি গুছিয়ে নিয়ে এসে বলা হয় মিনিমাম আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট আমার সময় দিতে হবে। না আর নয়, ভাই এসে গেছে, বিয়াদবি হয়ে যাবে। ভাই উরওয়া ইবনে মাসউদ ও মক্কা থেকে মদিনায় যাবে, মদিনার একেবারে মক্কার বর্ডার পার করে মদিনায় যেই পৌঁছে যাবে, মদিনা একজন মদিনার এক বাসীর সঙ্গে, যুবকের সঙ্গে দেখা হবে। এই যুবক, তোমাদের এই মদিনায় মক্কা থেকে একটা যুবক এসেছে। মদিনার এই যুবককে এই উরওয়া ইবনে মাসউদ জিজ্ঞাসা করছে, কেমন বিয়াদবিমূলক কথা। মক্কা থেকে একটা যুবক, হ্যাঁ মদিনাবাসী, তোমাদের এই মদিনায় কয়েকদিন হলো মক্কা থেকে একটা যুবক এসেছে। যেই বলল, একেবারেই ঘৃণার মতো করে যখন কথাটা বলল, মদিনাবাসী তো আমাদের মতো নবীকে মহব্বত করে না, বাঘের মতো চিল্লে বলছে, কি বললে তুমি? মনে হয় তুমি মক্কা থেকে এসেছো। হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি মক্কায়। জবানে লাগাম দিয়ে কথা বলো। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমরা আমাদের নবী বলে মেনে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তার হাতে হাতে আমরা হাত রেখে বাইয়াত গ্রহণ করেছি। তোমরা অত্যাচারী স্টিম রুলার চালিয়েছো, আমার মায়ার নবী সহ্য না করে মাতৃভূমি ত্যাগ করে মক্কায় মদিনায় চলে এসেছে। অনেক বড় কথা। সেখানে যাবে, রাসূলের সঙ্গে সাক্ষাৎ হবে, অনেক মায়ার কথা হবে, ইসলাম কবুল করে নেবে, মক্কা থেকে মদিনা থেকে মক্কায় আসবে, ফের আবু জাহেল আবু লাহাবের সঙ্গে দেখা হবে, কথা হবে। সেখানে এই একেবারে শাহাদাত আঙুলটা নেড়ে নেড়ে উরওয়া ইবনে মাসউদ বলবে, তোরা হলে ভ্রষ্টতার দলে, তোরা হলে পাপীর দলে, তোরা হলি জাহান্নামী। হে আবু জাহেল, আবু লাহাব, আমি বুঝতে পারিনি, আজ দয়ার নবীর কাছে এক সপ্তাহ সময় কাটিয়েছি, আমি বুঝেছি ওই নবী হলো আল্লাহ পাকের নবী, তার হাতে হাত দিয়ে আমি ইমানের কলেমা শীঘ্রই পড়ে ইমানদার বেনে যাব। বলুন সুবহানাল্লাহ। অনেক বড় কথা আর নয়, ছোট্ট দোয়ার মাজলিস। আল্লাহ পাক আমাদের শোনা এবং বলার থেকে বেশি বেশি করে বাস্তবে রূপ দেওয়া, আমলে পরিণত করার তৌফিক দান করুন। বলি সকলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের মাঝে মহব্বতের মানুষ হাফেজ মাওলানা রুহুল আমিন ভাই তিনি এসে গেছেন। আপনারা যারা এখন এদিক ওদিক ঘোরাফেরা করছেন জলদি চলে আসুন। ইস্তেকবালের আদবে আমরা সকলে একটা বার তাকবীর দিই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।